CPIM কার্যালয়ে ঝুলছে তালা, অভিযোগের তীর তৃণমূলের দিকে। দিনহাটা দুই নম্বর ব্লকের বামনহাট বাজারে CPIM কার্যালয় ভাঙচুরের পাশাপাশি তালা ঝোলালো তৃণমূল, এমনটাই অভিযোগ CPIM নেতৃত্বের। জানা যায়, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বামনহাটে ভুতুরে ভোটার খুঁজতে বামনহাটের বিভিন্ন গ্রামে গিয়েছিলেন বিকেল চারটে নাগাদ। সেই কর্মসূচি সেরে চলে যাওয়ার পর ছটা নাগাদ বামনহাটে তৃণমূলের একটি মিছিল সংগঠিত হয়। অভিযোগ, ওই মিছিল থেকে অতর্কিত হামলা করা হয় CPIM এর কার্যালয়ে। তৃণমূলের বিরুদ্ধে কার্যালয়ে ভাঙচুরের পাশাপাশি তালা লাগিয়ে দেওয়ার অভিযোগ CPIM এর এক নেতৃত্বের। আসুন জেনে নি কি বললেন তিনি।
আহ, ঠিক কি হয়েছিল ঘটনাটা?
আর সন্ধ্যাবেলা আমরা প্রতিদিনের মতো পার্টি অফিসে বসি আর কি, বাইরে বসি। তখন আজকে হঠাৎ করে তৃণমূলেরা মিছিল করলো, মিছিল করে ঘুরে ঘুরতেছে আর ওই সেবাইদেরকে গালিগালাজ করতেছে। তাই আমাদের দলীয় কোনো এক লোক এসে আমাদেরকে বললো যে তোমরা তাড়াতাড়ি পার্টি অফিসটা বন্ধ করো, চলে চলে যাও। এই মুহূর্তে পার্টি অফিসটা আমরা বন্ধ করে আসছি। পিছন ঘুরে দেখে ওরা কি তালা টালা লাগাচ্ছে, বাইরে যে লাইটটা ছিল সেগুলো একটু ভাঙচুর করছে। এইটুকুই আর কি আমাদের পার্টি অফিসটা ওরা আর কি তাৎক্ষণিকভাবে ওরা আর কি বন্ধ করে দিল। আমাদের উপরে কোনো আক্রমণ টাক্রমণ হয়নি, আমরা চলে আসছি, এইটুকুই আর কি। হতে পারতাম আমরা যদি যদি আমরা খবরটা না পেতাম তাহলে হয়তো একটু অসুবিধাই হতো আর কি।
পারতো। আচ্ছা
না, আতঙ্কে বাড়িতে তো আসছি, বলা যায় না কি করবে এখন।
আচ্ছা আচ্ছা আপনাদের আহ, উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এমনি একটু জানাই রাখছি আর কি।
আচ্ছা আচ্ছা
দেবেন্দ্রনাথ বর্মন,
আহ, কি দায়িত্বে আছেন?
আমাদের বামনহাট এরিয়া কমিটির দায়িত্বে আছি, প্লাস ডিস্ট্রিক্ট কমিটির মেম্বার, ডিসিএম আমি।
ঠিক ঠিক আছে।
হুম।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।